ভাই, আপনি কি বলতে পারবেন যে তেলের বোতলের মূল্য কত হতে পারে?
চারশো টাকা মনে হয় যে।
না কাকা, চারশো না, কিছুটা কম আছে, আপনি সঠিক উত্তর দিতে পারেন না। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি ভাবতেছেন যে এটা আমার বাসার জন্য কিনা? না, এটা আমার বাসার জন্য কিনা না, এটা অবশ্যই আজকে কাউকে উপহার হিসাবে দিব যে এটা সঠিক মূল্যটা বলতে পারবে, গায়ের রেটের সাথে যার মিলবে তাকে আমরা এটা পুরস্কার দেবো আজকে। চলুন let's go. আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা, আমরা একটা ইউটিউব চ্যানেল থেকে আসছে, যদি এটার গায়ের মূল্যের সাথে যদি আপনার মূল্যটা মিলে যায় এই তেলটা আপনার হয়ে যেতে পারে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
আপনি কি আমাদের সাথে খেলাটা খেলতে চান?
হ্যাঁ, না না, এই খেলা আমার খেলা না।
হ্যাঁ, আপনি যদি বলতে পারেন যে এটার কত মূল্য দুই লিটার তেলের বোতল, যদি না আপনারটা হয় নাই, ভুল হয়েছে, এটা একশো আশি না আরো বেশি।
একশো আশি টাকা।
আসসালামু আলাইকুম কাকা, আপনি আমাদের সাথে একটা খেলা খেলতে চান? এই তেলের বোতলটা আপনার হয়ে যাবে যদি আপনি সঠিক উত্তর দিতে পারেন যে তেলটা আমরা কত দিয়ে কিনছি দুই লিটার তেলের বোতলটা।
দুই লিটার তেলের বোতল তো আগে কিনতাম দুইশো চল্লিশ টাকা নিত, আবার দুইশো বিশ টাকা নিত, বর্তমানেও যে দুইশো বিশ টাকা নেয়।
আর বর্তমান না, এটা ভুল হয়েছে আপনার উত্তরটা। আসসালামু আলাইকুম বড় ভাই, একটা খেলা খেলতে আইছি, এই তেলের বোতলটা আপনি পেতে পারেন, খেলবেন না আপনি আমাদের সাথে?
না না
হ্যাঁ বুঝেন, তেলের বোতলটা কিন্তু আপনি পেয়ে যাবেন।
না,
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম চাচা, এই তেলের বোতলটা আজকে আপনাদের আমরা দিতে আসছে, যদি সঠিক উত্তর দিতে পারেন এই তেলের বোতলটা আপনার হয়ে যাবে। যে এটা দুই লিটার তেলের বোতল, এটা কত টাকা দিয়া, মানে বর্তমান গায়ের রেট কত টাকা আছে, যদি সঠিক বলতে পারেন তাহলে এই তেলের বোতলটা আপনার হয়ে যাবে। আপনি কি বলতে পারবেন? একটা আইডিয়া করা?
এটা তো মনে হয় যে চারশো টাকা মনে হয় যে।
না কাকা, চারশো না, কিছুটা কম আছে, আপনি সঠিক উত্তর দিতে পারেন না। আসসালামু আলাইকুম, আপনি আমাদের সাথে একটা খেলা খেলবেন? এটার গায়ের মূল্য যদি সঠিক উত্তর দিতে পারেন, আপনার সঠিক উত্তরের সাথে যদি মিলে যায় গায়ের রেট, এই তেলের বোতলটা আপনার হয়ে যাবে। একটা আইডিয়া করে বলতে পারেন, যদি হয়ে যায় তাহলে তেলের বোতলটা আজকে আপনার হয়ে যেতে পারে।
এটা কি আপনি এটা কয় লিটার তেলের?
এটা দুই লিটার তেলের বোতল।
দুই লিটার তেলের বোতল। তাহলে আপনার এটার দাম হইতেছে, আমরা তো সয়াবিন কিনতেছি হলে একশো বিশ টাকা করে, দুই লিটারের দাম আপনার হচ্ছে দুইশো কত চল্লিশ টাকা।
না, এটা ভুল হয়েছে, এটা আরো বেশি। আসসালামু আলাইকুম কাকা, আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন এই দুই লিটার তেলের বোতলের গায়ের মূল্যের সাথে যদি আপনার মূল্য মিলে যায় তাহলে এই তেলের বোতলটা আপনার হয়ে যেতে পারে। আপনি আমাদের সাথে খেলাটা খেলবেন? আইডিয়া করে বলতে পারেন যে তেলের বোতলটা কত নিচ্ছে আমাদের বা গায়ের মূল্য কত আছে?
গায়ের মূল্য তো দুইশো বিশ টাকা লাগবো।
না, এটা দুই লিটারের আরো বেশি।
আসসালামু আলাইকুম চাচা, আপনি কি আমাদের সাথে খেলাটা খেলতে চান? গায়ের মূল্যের সাথে যদি আপনার মূল্য মিলে যায় তেলের বোতলে, তাহলে এই তেলের বোতলটা আপনার হয়ে যেতে পারে।
কিভাবে এটা?
আপনি বলতে পারেন আইডিয়া করা যে দুই লিটার তেলের বোতল কত টাকা নিতে পারে?
দুই লিটার কত নিতে পারে? মনে করেন একশো আশি টাকা
না, আপনার তাহলে ধারণা নাই।
লিটার।
দুই লিটার তেলের বোতল
দুশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
না, আপনার কাছাকাছি গেছেন, আর একটু যাইতে হবে, আপনার মানে সঠিক অনেক কাছাকাছি গেছেন। আসসালামু আলাইকুম চাচা, গায়ের মূল্য যদি আপনি সঠিক বলতে পারেন যে তেলের বোতল গায়ের মূল্য কত আছে, এই তেলের বোতলটা আপনার হয়ে যেতে পারে। চাইলে আপনি যে কোনো একটা, হ্যাঁ
গায়ের মূল্য গায়ের মূল্য লেখা আছে, লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ লেখা আছে, লেখা আছে, যদি আইডিয়া করে বলতে পারেন, যদি মিলে যায় তাহলে এটা আপনার হয়ে যাবে।
আমি কেমনে আইডিয়া করবো ওটা?
কোনো সময় দুই লিটার তেলের বোতল কিনা হয় নাই?
মেলা কিনছি।
তাহলে আপনার আইডিয়া নেই, বর্তমান কিনেন নাই কোনো সময়, পনেরো বিশ দিন, এক মাস, দুই মাস আগে? হ্যাঁ,
আমি তো ইয়ার মাল কিনি, ওগুলো মালে তো এটার আইডিয়া নাই আমার।
এটা আইডিয়া নাই।
হুম,
আচ্ছা, মানে আইডিয়া নাই যে এত টাকা হইতে পারে?
একশো নব্বই।
না, এটা দুই লিটার তেলের বোতল একশো নব্বই অনেক কম। ভাই আপনি কি বলতে পারবেন যে তেলের বোতলের মূল্য কত হইতে পারে?
মূল্য তো দেওয়া নাই।
আচ্ছা, এই জায়গায় মূল্য দেওয়া আছে।
তারপরে দুশো আশি।
না ভাই, দুশো আশি না, এটা তিনশো প্লাস আছে মূল্য। হ্যাঁ, আপনি কি বলতে পারবেন যে গায়ের মূল্য এটা কত হইতে পারে?
তিনশো আশি হইব।
তিনশো আশি। আপনি অনেকটা কাছাকাছি চলে গেছেন আরমান ভাই, সে একদম কাছাকাছি চলে গেছে। আপনি তাকে দিয়ে দিব, সে ব্যাজের সংখ্যাটা বলতে পারবে না, তারপরে সে একদম কাছে চলে গেছে, সে তিনশো আশি বলছে। চাচা, আমরা আজকে আপনার এই আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে বিজয় করতেছি। তিনশো আশি টাকা তো দুই টাকা কম, কারণ দুই টাকা কম, হ্যাঁ গায়ের মূল্য। কারণ এই দুই টাকা পাঁচ টাকা তোকে সহজে বলতে পারবে না, তো কাছাকাছি যেহেতু আপনি একদম চলে গেছেন দুই টাকা, যার কারণে আপনারা আমরা বিজয় করলাম।
জি না, কিন্তু বলতে পারবেন না।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি গাইবান্ধা ডিস্ট্রিক্ট বাবা।
গাইবান্ধা ডিস্ট্রিক্ট।
জি
আপনি কি ঢাকায় কি ফ্যামিলি সহ থাকেন?
জি।
যাক, তাহলে এই গাড়ি কি আপনার নিজের নাকি ভাড়া চালা?
না, ভাড়া তো নাই।
এটার দিনে কত টাকা এমনি ইয়ে আসছে?
আছে, ঠিক মতো ধরা হয় না, হাজার বারোশো টাকা মাল।
যাক, তাহলে চাচা এই আপনার উত্তরটার সাথে সঠিক উত্তরটাই মিলে গেছে, যার কারণে আজকে আপনার আমরা এই তেলের বোতলটা উপহার দিলাম। ঠিক আছে, সবাই একটু হাততালি দেন, সবাই একটু হাততালি দেন। ভালো লাগলো পেয়ে?
জি, ভালো লাগছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অন্য আবার কোনো এক সময় দেখা হইতে পারে কারো না কারোর সাথে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
হ্যাঁ, ভালো থাকবেন।
আচ্ছা।